বৃষ্টিতে ভিজতে ভালো লাগে না এমন মানুষ দেখো। ভিজতে ভালো লাগে না নয়, ভিজবো, তারপর যখন ঠান্ডা লেগে যাবে তখন রাকেশ বন্ধু। আমি এবারে কাজ করতে গেলাম, তোমরাও কাজ করে নাও। 1 ঘন্টা হলেই লাইভ বন্ধ করে দেবো আমি। কারেন্টের তারে জলটা কত সুন্দর যাচ্ছে, মনে হচ্ছে যেন ট্রেন যাচ্ছে নাকি। কারেন্টের তারে তারে কেমন জলটা যাচ্ছে দেখো। দেখো কি মজা, ট্রেন যাচ্ছে। ও Rimpa দিদি চলো ছাদ দিয়ে ঘুরে আসি। প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন ছাদে কি যাবে? ছাদে গেলে আমি নিজেই ভিজে যাব। ব্যাঙ ডাকছে দেখছো? ব্যাঙের আওয়াজ পাচ্ছ তো? এই বৃষ্টি আসলেই ব্যাঙ ডাকে। বর্ষাকালে এই যে ঝোপগুলো আছে না, এই ঝোপে কত ব্যাঙ থাকে কে জানে। বলছি তাই জন্য বলছি, হ্যাঁ জানি তো তুমি তাই জন্য বলছো। সকালবেলায় আমাকে ভেজাবে তাই তো?
ঠিক আছে, কাজ করে নাও, কাজ করে নাও। প্রতিমা দিদি ভাই, কাজ থাকলে কাজ করে নাও, অন্য কারোর লাইভে যাওয়ার থাকলে যাও। বুঝেছো প্রতিমা দিদি ভাই? যদি অন্য কারোর লাইভে যাওয়ার থাকে তো যাও, আর কাজ করে নাও। পায়েল বোনও কাজ করে নাও।